তো বন্ধুরা চলে এলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। দেখতে পাচ্ছ স্টেশন দেবীপুরের rnr সাউন্ডের নতুন 30 আপগ্রেড মডেল, আপগ্রেড ভার্সন। তো দেখতে পাচ্ছ আপনারা rnr সাউন্ডের নতুন 30, স্টেশন বাজার দেবীপুর, একদম সরস্বতী পুজোর আগে নতুন 30 নিয়ে চলে এলো rnr sound দেবীপুরের। তো যারা যারা যোগাযোগ করবেন স্ক্রিনে যার যাওয়া নম্বরটি তাদের যোগাযোগ করে নেবেন। এটির সাথে বাপনদার নম্বর। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ।
এদিকে তাকা সবাই। হ্যাঁ, সবাইকে নিয়ে নিয়েছি ভিডিওতে। ও আগের বক্সেও ছিল ওরকম।
তো দেখতে থাকুন ভিডিওটা। তো যারা যারা rnr সাউন্ডের নতুন 30 স্পিকার দেখবার জন্য আগ্রহী ছিল, তো দেখে নাও rnr সাউন্ডের নতুন 30, একদম নতুন মডেল, নতুন ডিজাইন, সামনে এখনও ছবি আঁকা হয়নি, তো একদম নতুন ক্যাবিনেট দেখতে পাচ্ছ। সামনেটা এখনও কিছু করা হয়নি, ফিনিশিংটা খুব ভালো লাগছে। দেখে নাও rnr সাউন্ডের নতুন 30 স্পিকার সরস্বতী পুজোর আগে চলে এসছে। যারা যারা যোগাযোগ করবেন এবং ভাড়া করবেন তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের অপারেটর বাপিদা দেখছে ব্যাকপিটটা, মেন অপারেটর rnr সাউন্ডের বাপিদা। তো ক্যাবিনেট।